রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, অর্থাৎ তিনটি কাজ এমন আছে যে কাজগুলো মানুষ সিরিয়াসলি করলে যেমন সেটা সম্পাদিত হয়ে যাবে, দুষ্টুমি করে করলেও সে কাজটি ঘটে যাবে, অর্থাৎ ঠেকাবার কোনো উপায় থাকবে না। সে তিনটি কাজের একটি হলো বিবাহ, আরেকটা হলো তালাক, আরেকটা হলো তালাক যদি প্রত্যাহারযোগ্য তালাক হয় তাহলে তালাক প্রত্যাহার করা। এই কাজগুলোকে যদি হেসে হেসে দুষ্টামি করেও করে তারপরেও কাজগুলো ঘটে যাবে, সংগঠিত হয়ে যাবে। অতএব তালাক যদি কেউ ইসলামী শরিয়ার নিয়ম অনুযায়ী তার স্ত্রীকে দিয়ে থাকেন এবং তালাক যদি সংগঠন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তওবা করানোর মাধ্যমে সে তালাক প্রত্যাহারের কোনো স্কোপ নেই। হ্যাঁ, প্রত্যাহারযোগ্য তালাক যদি তিনি দেন তাহলে সেক্ষেত্রে মুখে বা আচরণের মাধ্যমে তিনি প্রত্যাহার করে নিতেই পারেন, কিন্তু এখানে তওবার কোনো বিষয় নাই। তালাক একটি বৈধ বিষয়। যদি কেউ তার স্ত্রীকে তালাক দেন এবং ইসলামী শরিয়ার নীতিমালাকে অবলম্বন করে তালাক দেন তাহলে তিনি কোনো গুনাহের কাজ করেন না, এখানে তওবা করার কোনো বিষয় নয়। আর তওবা করলে